বিসমিল্লাহ রহমান রাহিম। সুপ্রিয় দর্শক, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজকে আপনাদের মাঝে একটা দুই হাজার তেইশ সাল সামনে আসতেছে, আর কয়েকদিন পর কুরবানির ঈদ। তো যারা একেবারে প্রান্তিক এলাকা থেকে, প্রান্তিক খামার থেকে কুরবানির গরু সংগ্রহ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো এই গরুটাকে কোনো হরমোন ইনজেকশন করা নাই এবং কোনো ফিড খাওয়ানো নাই। তো একেবারেই ন্যাচারাল পদ্ধতিতে দেশীয় খাবার খাওয়ায় লালন পালন করা হয়েছে এই গরুটা। এই গরুটা বয়স হবে সাড়ে তিন বছর, বর্তমান দুই দাঁত। এই গরুটা খুবই ভালো একটা গরু, সুস্থ সবল, একেবারে প্রান্তিক এলাকা থেকে এই গরুটা সংগ্রহ করা। দর্শক, এই গরুটা বর্তমান বডি ওয়েট রয়েছে আটশো কেজি। তো মোটামুটি সব হিসাব নিকাশ ক্যালকুলেশন করে দেখা যায় এই গরুটাতে তেরো মণ মাংস পাওয়া যাবে। তো এই গরুটা সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে এবং একেবারেই প্রান্তিক এলাকায় ন্যাচারাল খাবার দিয়ে লালন পালন করা হয়েছে। তো যারা এই মুহূর্তে আমার যারা চ্যানেলের দর্শক, নিয়মিত যারা আমার ভিডিও দেখেন, তো যারা কুরবানি গরু সংগ্রহ করতে চান তারা এই গরুটা নিতে পারেন। যারা বিশাল ব্যবসায়ী রয়েছেন, শিল্পপতি রয়েছেন, যারা বিভিন্ন রাষ্ট্রে থাকেন, যারা প্রান্তিক খামার থেকে ভালো জাতমান কোয়ালিটি সম্পূর্ণ গরু সংগ্রহ করতে চান তারা এই গরুটা নিতে পারেন। দর্শক, এই গরুটা যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে কথা বলে কনফার্ম করবেন দামটা, আলোচনার বিষয়টা কনফার্ম করার পর আমাদের নিজস্ব পরিবহন এবং জনবল দ্বারা আমরা পৌঁছে দেব, হোম ডেলিভারি আমরা দিয়ে দেবো আমাদের নিজ দায়িত্বে। দর্শক, তো এই গরুটা একটা জাতমান কোয়ালিটি সম্পূর্ণ গরু, এটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু, খুব কোয়ালিটিফুল। তো এটার মাংস হবে টেস্টফুল, খুবই টেস্টি। তো এটা দেশীয় খাবার খাওয়াই লালন পালন করা হয়েছে, এখানে কোনো হরমোন ব্যবহার করা হয় নাই, কোনো ইনজেকশন ব্যবহার করা হয় নাই, কোনো ফিড ব্যবহার করা হয় নাই। তো যারা ভালো মাংসের টেস্ট সম্পূর্ণ গরু সংগ্রহ করতে চান এবং ন্যাচারাল খাবার খাওয়ানো গরু যারা সংগ্রহ করতে চান তারা কিন্তু এই গরুটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এই ধরনের গরুগুলা অনেক বড় বড় খামারে রয়েছে, কিন্তু দাম চাবে দশ লাখ বারো লাখ টাকা। তো এত দাম টাকা চাওয়া হবে না, এটা খুব সীমিত মাংসের দামে গরুটা বিক্রি করা হবে। আর যে প্রান্তিক খামারির কাছে সংগ্রহ করা, ইনি টাকার প্রয়োজনে বিক্রি করতেছে, এটা খাবার দাবার দেওয়া তার পক্ষে কিন্তু অনেক কষ্ট হয়ে গেছে। তো এই হচ্ছে বিষয়। তো যারা এই গরুটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আপনারা কনফার্ম করে সংগ্রহ করতে পারবেন। এছাড়া দেশি জাতের প্রান্তিক খামার থেকে কুরবানির গরু যারা সংগ্রহ করতে চান, অর্ডার বুকিং চলছে, আপনারা অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে গরু সংগ্রহ করতে পারবেন। আর দেশীয় যে গরুগুলো আমরা অর্ডার নিচ্ছি এগুলো আমরা কুরবানির দুই দিন বা একদিন আগে আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো দর্শক। তো এখন আপাতত অর্ডার বুকিং চলছে, আপনারা যদি গরু সংগ্রহ করতে চান অর্ডার দিয়ে কনফার্ম করতে পারেন। আমাদের নিজস্ব পরিবহন এবং নিজস্ব জনবল দ্বারা আমরা গরুগুলা পৌঁছে দেব। তো আমাদের এখানে বর্তমান আমরা কুরবানির যে গরুগুলা বিক্রি করতেছি মাত্র পঞ্চাশ হাজার টাকা থেকে দুই দাঁতের দেশাল ষাঁড় পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের গরুগুলা কিন্তু আমরা অর্ডার নিচ্ছি এবং বিক্রি করতেছি। এবং এই গরুটাও আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন, বলে আপনারা সংগ্রহ করবেন। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে করে আমাদের পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।